সুরাত আলার ষোলো এবং সতেরো নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এ আয়াতের আলোকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবার চেষ্টা করবো পড়েন ইনশাআল্লাহ এ আয়াতে আল্লাহ বুঝাতে চেয়েছেন এই পৃথিবীটাকে এত বড় মনে করো না ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউর লর্ড তোমাকে তোমার রবের কাছে ফিরে যেতে হবে এই দিন দিন না আরও দিন আছে খেলা হবে সেদিন খেলা হবে ফাইনাল খেলা ওই খেলার জন্য আমরা অপেক্ষা করছি এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আমরা এসেছি হ্যাঁ ভেরি শর্ট পিরিয়ড অফ টাইম আসল সময় শুরু হবে সেদিন ক্যামতের দিনটাই যেদিন আমরা উলঙ্গ হয়ে দাঁড়াব সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা কুকুরের মতো তৃষ্ণায় বের হয়ে নাভির সামনে এসে ঝুলতে থাকবে কুকুর যেমনি ঝুলায় সবাই পেরেশান চিৎকার বিলাপ সবার মুখে একটাই আওয়াজ আল্লাহ আমার বাঁচাও ওই দিনের জিকিরের নাম কি বাঁচাও সবাই বলেন ওই দিনের জিকিরের নাম কি রব্বুল আলমিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার আর মায়েকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো বলতো সিরুনাল হায়াতুদুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকআ তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আখেরাত ঠিক এই দুনিয়ার জীবন হলো হলো চিরস্থায়ী জীবন এই দুনিয়ার জীবনটা উত্তম নয় আখেরাতের জীবনটা উত্তম কার কথা বলতু সিরুনাল হায়াত দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনকে বড় মনে কর দুনিয়া দুনিয়া কর তোমরা আব্দুল্লাহ না হয়ে আব্দুল দুনিয়া হয়েছো আল্লাহর দাস নও নাই দুনিয়ার দাস হয়েছ তোমরা দুনিয়া দুনিয়া করো দুনিয়াটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী হচ্ছে আখেরাত কার কথা আল্লাহ বললেন ওয়াল আখিরাতু উলা ও দুনিয়া নয় আখিরাত আপনার জন্য উত্তম সুবহানাল্লাহ আখনা এটা সেরা এটা स्थाई এটা উত্তম দুনিয়াটা নয় ইউ প্রায়োরিটাইজ দিস লাইফ ইন দিস ওয়ার্ল্ড বাট দ্য লাইফ আফটার ডেথ मच মোর বেটার দ্যান দিস ওয়ার্ল্ডলি লাইফ এই দুনিয়াকে তুমি বড় মনে করো দুনিয়াটাই সব মনে করো দুনিয়াটাই সব নয় আর বড় জগৎ আছে না নাই এই দুনিয়াটা আসলে একটা মোহ এটা কি মোহ এটা খেলার মধ্যে আমরা পড়ে আছি লোভাতুর হয়ে আছি চাকচিকময় দুনিয়া দেখে এর পরীক্ষার ভেতরে পড়ে আখেরাতকে আমরা ভুলেই গিয়েছি আর আল্লাহ বলেছেন দুনিয়া নয় শ্রেষ্ঠ হলো আখেরাত ওই আখেরাতের জন্য তোমরা সামান জোগাড় করো চিল্লায় বলেন ঠিক কিনা আবার আল্লাহ বলেন এই দুনিয়ার জীবনটা হলো ম্যাতা আল গরুড় ওয়ামাল হায়া তুত দুনিয়া ইল্লা ম্যাতা অল গরুর দুনিয়ার জীবনটা হল সাময়িক ভোগের সামগ্রী সাময়িক ভোগের বিষয় আজ আছে কাল নাই হাতের ময়লা জেরে দিলে সব শ্রেষ্ঠ ঠিক কি না আবার আল্লাহ বলেন এই দুনিয়ার জীবন হল লাইবুনওয়ালা হগুন ওয়ামাল হায়াতু দুনিয়া ইল্লা লাইবুনওয়ালা হগুন দুনিয়ার জীবন হলো হল খেলতামাসা মরলে সব শেষ হয়ে যাবে চিল্লায় বলেন ঠিক কিনা ওরে এ রঙ্গ হবে যে ভঙ্গ সবি সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক না মাটিতে মিলিয়ে যাবে কিচ্ছু থাকবে না লাশ হয়ে যাবে খুঁজেও পাওয়া যাবে না আবার আল্লাহ বললেন এই দুনিয়ার দৃষ্টান্ত হলো কামা ইন আংজালনা হুমিনাস সামা এই দুনিয়ার জীবন আকাশ থেকে পাঠানো পানির মতো এই পানি দিয়ে দুনিয়াতে গাছ হয় একদিন গাছগুলো মরে যায় ভুসি হয়ে যায় বাতাসের এক ঝাপটায় ভুসিগুলো কই যায় খুঁজেই পাওয়া যায় না ঠিক কি না কোথায় যে চলে যাবে এই দুনিয়ার জীবন খুঁজেই পাওয়া যাবে না টিকে থাকবে অবশিষ্ট থাকবে আজীবনের জন্য অপেক্ষা করবে একটা কাল সেটা হচ্ছে আখেরা চিল্লাবেন ঠিক কিনা আমরা লোভের মধ্যে পড়ে আছি মহাচ্ছন্ন কখন যে ডাক চলে আসবে আমরা জানি চিল্লাই বলেন জানি মাটির ভেতরে হবে কেন বান্ধ দালন মনামার কেন বান্ধ দালন ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জড় ছেরে ধরা দামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দারা সূতো সবই হবে তোমারপরে মোনমার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোন কেন বান্ধ দালন ঘর রে মোন কেন বান্ধ দালন ঘর চিল্লেন ঠিকিরা কমল হায়াত দুনিয়া ইল্লা মা দুনিয়ার জীবনটা এটা ভোগের সামগ্রী আজ আছে কাল নাই কখন যে চলে যেতে হবে কেউ জানি না আপনাদের এই মাহফিলে আসার আগ দিয়ে এই কিছু সামনে কি রাস্তা যেন বলে এটাকে এই করুলিয়া বাস স্ট্যান্ডের এদিকেই আমার প্রাইভেট কার যখন যাচ্ছে আমরা যখন যাচ্ছি হুট করে আর একটা গাড়ি এসে একজনকে ধাক্কা মারলো হুন্ডা গেল একদিকে সে গেল একদিকে হঠাৎ দেখি মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে আবছা অন্ধকার গাড়ির আলোতে দেখা যাচ্ছে ফিনকি দিয়ে রক্ত এরকম রাস্তার পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে মুহূর্তের মধ্যে এক ধাক্কায় নাই তার কত চিন্তা ছিল কত প্ল্যান ছিল জীবন নিয়ে সুন্দর সংসার করবে বাবা মার মন মুখ খুশি করবে সমাজের জন্য অনেক কিছু উপহার দিবে সামনে নির্বাচন আসতেছে এটা নিয়ে তার মাথায় টেনশন ছিল না কে আসবে ক্ষমতায় কত উৎসব কত আমেজ কিন্তু নাই সব ভঙ্গ করে দিল কে আজকে রাতে আমাদের এরকম ঘটতে পারে কি পারে না এই মাহফিল থেকে সই সালামতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি আরো আধা ঘন্টা বাজবো গ্যারান্টি আরো দশ মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি কথা বলেন আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আল্লাহ বলেন এটা ভোগের সামগ্রী এই দুনিয়ার জীবন খেল তামাশার জীবন মোহের জীবন মোহের ভেতরে পড়ে আখিরাতকে তোমরা ভুলে গিয়েছো দুনিয়া আসল নয় আসল হলো আখিরাত ঠিক কি না এই দুনিয়ার জীবনটা হলো চারটা স্বর্ণের টুকরার তিনটা লাশের মতো মনোযোগ দিয়ে শুনবেন কয়টা স্বর্ণের টুকরা লাশ কয়টা বনী ইসরাঈলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতিমধ্যে গুপ্তধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাগবাকুম কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব এক বন্ধু বলল প্যাটে অনেক খোদা লাগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব। এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটো আর আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও নিবে দুইটা এ নিবে দুইটা আর ওটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে সেটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ সাথে পারি কি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার দুনিয়াকে মজা লেলো দুনিয়া তোমার যে চিন্তা ওই কাজ রুটির মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘুষান শুরু করছে ঘুষাইতে ঘুষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় ক্ষুদা লাগছে এটারে মারতে অনেক কষ্ট হয়েছে আগে খাই লই আগে কি করি ওই দুইটা মিলে বিষ মাখানোর রুটি খেতে শুরু করেছে বিষ খাওয়ার পর ওই দুই উইকেটও শেষ কেউ নাই তিনটায় লাশ হয়ে পড়ে আছে চারটা স্বর্ণের টুকরা পাশে পড়ে আছে এটাই হলো দুনিয়ার জীবন চিল্লায় বলেন ঠিক কিরা এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো নাই চলে যাবা কুল্লু নাফ সিং জা তোমাই লাইনা তো সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না আবার আল্লাহ বললেন আইনামা তা কোনো ওই উদ্রিক যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মাউত কথা বলেন আল্লাহ বললেন ওয়াজাত সাকরাতুল মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লায় বলেন ঠিক কিরা আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগে আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুন ল ইয়েস তা খিরুন সাটাওয়ালা ইয়েস তা মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরও জোরে বলেন ড্যাস উইল কাইম মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলমিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরো বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলমিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নিবে মানে কুলমাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারা রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক কি না আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কি না তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলেন দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে না নাই মুরব্বী বাজানারা জানারা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আছে না নাই হাসপাতালে রোগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আছে না নাই উখিয়া তো ডাক্তার মরে না দেখেও ডাক্তার মরে অন্যান্য বাঁচায় মানুষে হ্যাঁ আল্লাহ বা হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে অচিল্লা চিল্লা এখন ঠিক তার মানে মরণের একটা সিরিয়াল দুনিয়ার থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না কি বলেন যদি বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সংগীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রংতামাশা চক্ষু বুজিলে হায়রে দম ফুরাইলে चिल्ला বলার ঠিক কি না মানুষ রঙ্গিন ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটু খানি কথা কই না হায়রে মানুষ রঙ্গিন ফানুস রঙিন ফানু সাইরে মানুষ চিল্লাই বলেন ঠিক কিনা যে কোনো সময় চলে যায় এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা ফিরুজ শাহ নামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন নাই মুরব্বীরা জানবেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নাই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকায় কিছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এতক্ষণ সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যা অনেক অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর উঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানই মরণ দিও ইমানের পথে অবিচল থেকে আমারে আমার মরণ যেন ইমানের পথে অবিচল থেকে কে মরন যেন হয় তোমারি কাছে মিনতি আমার। মারি কাছে আমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে কে আমারে মরুঞ্জেন হয় চিল্লে পড়ে না আমি তার মানে কে কোথায় মরবো আমরা কেউ জানি নাকি হম আদ্রী নবসুম ভি আই আরোদিন তামুত। কোন জায়গায় মরবা কখন মরবা কেউ আমরা জানি না কিন্তু মরবো সবাই জানি ঠিক কিনা। কুল্লু কুল্লুনাফ সিং এ কতুল মাউত প্রত্যেকটি আত্মার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাফ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওর লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাফ এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লাই কোন ঠিক কিনা মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরবো আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ